ফরিদপুরের ভাঙ্গায় সড়ক পারাপারের সময় ইমারত পরিবহনের একটি গাড়ির চাপায় শাহিদা আক্তার নামে এক কলেজ ছাত্রী নিহত হয়েছেন। শনিবার ১০টার দিকে উপজেলার আলগি সোয়াদি বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে শাহিদা রাস্তা পারাপার হচ্ছিলেন। এ সময় গোপালগঞ্জগামী ইমারত পরিবহনের যাত্রীবাহী একটি গাড়ি তাকে চাপা দিলে তিনি ঘটনাস্থলেই নিহত হন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। ক্ষুব্ধ লোকজন ২-৩টি যানবাহন ভাঙচুর করেন। পরে হাইওয়ে পুলিশ, স্থানীয় থানা পুলিশ ও যৌথ বাহিনী দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিশ্চিত করে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, সোয়াদি বাসস্ট্যান্ড এলাকায় এক কলেজ ছাত্রী সড়ক পারাপারের সময় গাড়ির চাপায় নিহত হন। পরে স্থানীয়দের মাঝে উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
যে মেয়েটা উবুত হয়ে পড়ে রয়েছে। পরে আমি দোকানে একবারে লোক দাঁড়া করে রেখে দৌড় দিয়ে গেলাম। দৌড় দিয়ে যাইয়ে দেখলাম যে এইখান থেকে মনে করেন যে 10 হাত দূরে মাথার ঘিলুটা একেবারে ছিটতে রয়ে গেছে, চাক্কাটা আর কি ওর মাথার উপর দিয়ে গেছে। ওই পর্যন্ত আমি দেখা পরে আমি দোকান খালি পরে আবার আমি চলে এসেছি।
রোডের এক একটা মাপ থাকে, যেখানে 80-র নিচে চালাইতে হবে, ও 120-এর নিচে এই জায়গা টানে না। এখানে দুইটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা মাদ্রাসা, প্রচুর ছাত্র, দেখা যায় 3000 ছাত্র আছে এখানে। এই স্ট্যান্ডটা যে একটু আস্তে বা আস্তে চালাইতে হবে, এরকম কোনো ব্যবহার চালায় না।
ভাঙ্গা থানাধীন সোয়াদি স্ট্যান্ডে শাহিদা নামের 17 বছরের কলেজ ছাত্রী, উনি কলেজে যাওয়ার জন্য বের হয়। বের হইলে সোয়াদি স্ট্যান্ডে পরিবহনের সাথে ধাক্কা লেগে উনি মারা যান। ওনাদের কিছু দাবি ছিল, এর মধ্যে একটা দাবি হচ্ছে যেন লাশটাকে কাটা না হয়, ময়নাতদন্ত যেন না হয়, এবং এই মহাসড়কে যে গাড়িগুলো চলে এদের স্পিড মিটার যেন সীমিত করা হয়। প্রশাসনের কাছে ওনারা এটা দাবি রেখেছে, তো এটা যেন করা হয় যে গাড়ি।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।